4 নম্বর ফাইল, আগের ফাইলের কন্টিনিউয়েশন।
প্রথম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা 12। 5। ভারতীয় রাষ্ট্রচিন্তা কৌটিল্য, রোমান রাষ্ট্রচিন্তা পলিবিয়াস, মধ্যযুগের রাষ্ট্রচিন্তা অগাস্টাইন, নবজাগরণ পর্যায় মেকিয়াভেলি। 6। রাষ্ট্রকেন্দ্রিক ধারণা গার্ডনার, আধুনিক ধারণা বার্কার, মার্ক্সীয় ধারণা কার্ল মার্কস, আচরণবাদী ধারণা গ্রাহাম ওয়েলস। 1886 সাল পলিটিক্যাল সায়েন্স কোয়ার্টারলি। 1903 সাল মার্কিন রাষ্ট্রবিজ্ঞান সংঘ। 1923 সাল সমাজবিজ্ঞান গবেষণা পর্ষদ। 1948 সাল আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন। 8। সিলি, রাষ্ট্রবিজ্ঞান কেবল সরকারকে নিয়ে আলোচনা করে। গিলক্রিস্ট, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ও সরকার উভয়কে নিয়ে আলোচনা করে। উইলোবি, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র, সরকার ও আইন নিয়ে আলোচনা করে। সিজউইক, রাষ্ট্রবিজ্ঞান তত্ত্বগত ও ব্যবহারিক রাজনীতি নিয়ে আলোচনা করে। 9। রবার্ট ডাল, রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালী নিয়ে আলোচনা করে। 2। ট্রুম্যান, রাজনৈতিক দল, স্বার্থগোষ্ঠী প্রভৃতি রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু হওয়া উচিত। 3। অ্যালান বল, বিরোধ ও অনৈক্য রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু। ইসি স্মিথ, রাষ্ট্রতত্ত্ব, সংগঠন, সরকার প্রভৃতি রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু হওয়া দরকার। 10। দার্শনিক পদ্ধতি গ্রিন, তুলনামূলক পদ্ধতি বোঁদা, পর্যবেক্ষণমূলক পদ্ধতি লাভেন, মনোবিজ্ঞানমূলক পদ্ধতি ম্যাকডুগাল। পৃষ্ঠা সংখ্যা 13। বিভাগ গ, বিশ্লেষণধর্মী উত্তর ভিত্তিক প্রশ্নাবলী। প্রতিটি প্রশ্নের মান 4। 1। 1948 সালে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলনে গৃহীত প্রস্তাব অনুযায়ী রাষ্ট্রবিজ্ঞানের বিষয়গুলি কি? আলোচ্য বিষয়রূপে রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তনের সংক্ষিপ্ত পরিচয় দাও। 2+6। 1948 সালের সম্মেলনের প্রস্তাব অনুযায়ী রাষ্ট্রবিজ্ঞানের বিষয়সমূহ। আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন 1948-এ গৃহীত প্রস্তাব অনুযায়ী রাষ্ট্রবিজ্ঞানের বিষয়গুলি হচ্ছে: 1. রাজনৈতিক রাষ্ট্রবিজ্ঞান, 2. রাজনৈতিক তত্ত্ব, 3. রাজনৈতিক দল, 4. গোষ্ঠী ও জনমত এবং 4. আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক সংগঠন। রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তন। সামাজিক রাষ্ট্রবিজ্ঞান হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের একটি স্বতন্ত্র তাৎপর্য রয়েছে। রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তন একদিনে হয়নি। প্রায় 2500 বছর যাবৎ রাষ্ট্রবিজ্ঞানে নতুন নতুন চিন্তায় সমৃদ্ধ হয়ে বিবর্তিত হয়ে চলেছে। এই ধারাবাহিকতা আজ কোনো বিরাম নেই। 1. রাষ্ট্রবিজ্ঞানের সূচনা। রাষ্ট্রবিজ্ঞান হল এক গুরুত্বপূর্ণ সামাজিক বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানের চর্চা শুরু হয়েছিল বহুকাল আগে। প্রাচীন গ্রিসে রাষ্ট্রচিন্তার সূত্রপাত ঘটে।
আজ থেকে 2500 বছর আগে গ্রিসের একদল চিন্তাবিদ, যারা সফিস্ট নামে পরিচিত ছিলেন, তারা এর সূত্রপাত করেন। পরবর্তীকালে সে যুগে যুক্তিবাদী মনীষী ও সমাজ শিক্ষক সক্রেটিস রাষ্ট্রচিন্তার ধারণাকে সত্য ও নীতিবিজ্ঞানের আলোয় সমৃদ্ধ করতে চেয়েছিলেন। সক্রেটিসের শিষ্য প্লেটো তাঁর the Republic গ্রন্থে সফিস্টদের ধ্যান ধারণাকে খণ্ডন করে রাজনৈতিক আলোচনায় দর্শন ও নীতিজ্ঞানের প্রাধান্যকে প্রতিষ্ঠিত করেন। পরে রাষ্ট্রতত্ত্বের আলোচনাকে এক সুসংবদ্ধ রূপ দেন অ্যারিস্টটল। তার বিখ্যাত গ্রন্থ পলিটিক্সে তিনি সর্বপ্রথম রাষ্ট্রচিন্তা বা রাজনীতি চর্চাকে বিজ্ঞানের পর্যায়ে উন্নীত করেন। এজন্য অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলে অভিহিত করা হয়। 2. স্টোইক ও রোমান রাষ্ট্রদর্শনের যুগ। প্রাচীন গ্রিক রাষ্ট্রদর্শনের হাত ধরে রাষ্ট্রবিজ্ঞানের যে সূচনা হয় তা পরবর্তীকালে স্টোইক ও রোমান দার্শনিকদের হাতে আরও সমৃদ্ধি লাভ করে। স্টোইক দর্শনে ব্যক্তির স্বাধীন ইচ্ছা ও স্বাতন্ত্র্যকে মর্যাদা দিয়ে এক বিশ্বজনীন আদর্শের কথা প্রচার করা হয়। রোমান রাষ্ট্রচিন্তার তত্ত্ব বা দর্শনের চেয়ে বাস্তবতা বিষয়টি বেশি গুরুত্ব পেয়েছে। তারা আইনের শাসন ও শাসনতন্ত্রের প্রাধান্যকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। 3. মধ্যযুগের রাষ্ট্রচিন্তা। মধ্যযুগের রাষ্ট্রচিন্তা একদিকে অস্থিরতা, অন্যদিকে সংস্কারকে ঘিরে আবর্তিত হয়েছে। ধর্মীয় প্রতিষ্ঠান, চার্চ ও রাজশক্তির মধ্যে বিরোধকে কেন্দ্র করে এই সময় রাষ্ট্রচিন্তায় বিতর্ক দেখা যায়। খ্রিস্টান যাজকেরা রাষ্ট্রের চেয়ে চার্চকে শ্রেষ্ঠ বলে প্রচার করেন। অন্যদিকে মার্টিন লুথার ও ক্যালভিনের মতন সংস্কারপন্থীরা ধর্মীয় কুসংস্কার থেকে ব্যক্তিকে মুক্ত করে চার্চের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান। 4. ষোড়শ ও সপ্তদশ শতাব্দীর রাষ্ট্রচিন্তা। মধ্যযুগে ক্ষমতা ও কর্তৃত্বের বন্টনকে নিয়ে রাজশক্তি ও চার্চের বিরোধের ফলে যে অন্ধকার যুগের সৃষ্টি হয় তার অবসান ঘটাতে নবজাগরণের পথিকৃৎ নিকোলো ম্যাকিয়াভেলি আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জন্ম দেন। তিনি সর্বপ্রথম দার্শনিক যুক্তিতর্ক বাদ দিয়ে রাজনীতিকে মধ্যযুগীয় ধর্মান্ধতা ও কুসংস্কার থেকে মুক্ত করে যুক্তিসঙ্গত আধুনিক রাষ্ট্রচিন্তার উন্মেষ ঘটান। তাঁর the Prince গ্রন্থে ধর্মীয় দৃষ্টিভঙ্গিকে বাদ দিয়ে যুক্তি ও অভিজ্ঞতার আলোয় তিনি এক শক্তিশালী জাতীয় রাষ্ট্র ও রাজকীয় সার্বভৌম ক্ষমতার তত্ত্বকে প্রতিষ্ঠা করেন। ম্যাকিয়াভেলির উত্তরসূরি জাঁ বোঁদা ও টমাস হবস নবজাগরণের ভাবধারা তাঁদের রচনায় শক্তিশালী রাজতন্ত্র প্রতিষ্ঠার কথা তুলে ধরেন। সপ্তদশ শতাব্দীতে ব্রিটিশ চিন্তাবিদ জন লকের প্রাকৃতিক বা স্বাভাবিক অধিকারের তত্ত্ব রাষ্ট্রচিন্তার জগতে এক নতুন যুগের সূচনা করে। জনগণের জীবন ও সম্পত্তি ও স্বাধীনতার অধিকার সংরক্ষণের জন্যই রাষ্ট্রের সৃষ্টি হয়েছে, একথা বলে লক উদারনৈতিক মতবাদের সূচনা করেন। 5. অষ্টাদশ শতাব্দীর রাষ্ট্রচিন্তা। অষ্টাদশ শতাব্দীর রাষ্ট্রচিন্তায় জনগণের সার্বভৌমিকতা, স্বাধীনতা, সাম্য, মৈত্রী এবং গণতান্ত্রিক আদর্শ বাস্তব রূপ লাভ করে।
আমেরিকান স্বাধীনতা সংগ্রাম ও ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে। ফরাসি রাষ্ট্রবিজ্ঞানী রুশো, ভলতেয়ার, মন্তেস্কু প্রমুখ রাষ্ট্রচিন্তা আমেরিকা ও ফ্রান্সে উদারনৈতিক গণতন্ত্রের পথে জনগণের শাসন প্রতিষ্ঠায় সাহায্য করে। 6. ঊনবিংশ শতাব্দীর রাষ্ট্রচিন্তা। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার ধারায় ঊনবিংশ শতাব্দীতে এক নতুন গতির সঞ্চয় হয়। এই সময় একদিকে ভাববাদ, হিতবাদ, উদারনীতিবাদ ও ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী দর্শন, অন্যদিকে বস্তুবাদী মার্ক্সীয় দর্শন রাজনীতি চর্চার পরিধিকে আরো সমৃদ্ধ করে। ভাববাদী দর্শন রাষ্ট্রকে একটি ভাব বা আদর্শ হিসেবে প্রচার করে। হিতবাদ, উদারনীতিবাদ ও ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ রাষ্ট্রচিন্তায় প্রচলিত রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ব্যক্তি স্বাতন্ত্র্য ও স্বাধীনতা এবং বহুজনের হিত সাধনের কথা বলা হয়। অন্যদিকে মার্ক্সীয় দর্শন শ্রেণী সংগ্রামের মধ্য দিয়ে এক শোষণহীন, শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠার কথা তুলে ধরে। 7. বিংশ শতাব্দীর রাষ্ট্রচিন্তা। বিংশ শতাব্দীর গোড়ার দিকে একদল মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী রাজনীতি চর্চার ক্ষেত্রে এক পৃষ্ঠা সংখ্যা 14 একদল মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী রাজনীতি চর্চার ক্ষেত্রে এক নতুন ধারার সূচনা করেন। কোনো তত্ত্ব বা প্রতিষ্ঠান কেন্দ্রিক আলোচনা নয়, রাজনীতিতে ব্যক্তি ও গোষ্ঠীর আচার আচরণ বিশ্লেষণ করে মূল্যবোধ বর্জিত এক বিজ্ঞানসম্মত গবেষণার উপর গুরুত্ব আরোপ করেন তারা। রাজনীতি চর্চার এই ধারাকে আচরণবাদ বলা হয়। পরবর্তীকালে বিংশ শতাব্দীর 6 দশকের পরে আচরণবাদের অন্য এক ধারায় নয়া আচরণবাদের উদ্ভব ঘটে। নয়া আচরণ রাজনীতিকে বিশ্লেষণে মানবিক চেতনা ও নৈতিক চেতনাকে যুক্ত করে। বিংশ শতাব্দীর 70 দশকে নয়া উদারনীতিবাদের জন্ম হয়। নয়া উদারনীতিবাদ রাষ্ট্রের কাজকর্মের পরিধিকে সীমিত করে ব্যক্তিকে সব রকম রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ থেকে মুক্তি দেয়। নয়া উদারনীতিবাদে মুক্ত বাজার অর্থনীতির কথা বলা হয়। বিংশ শতাব্দীর শেষ ভাগে রাজনীতি সম্পর্কিত প্রচলিত ভাবনার কঠোর সমালোচনা করে নারীবাদী দৃষ্টিভঙ্গির পতন ঘটে। নারীবাদীরা পুরুষ শাসিত সমাজ কাঠামোর বদল ঘটিয়ে নারীর অধিকার ও ক্ষমতায়নের জন্য সোচ্চার হয়। বিংশ শতাব্দীর 9-এর দশকে নতুন যুগের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সমস্যাকে কেন্দ্র করে যেসব সামাজিক আন্দোলন গড়ে ওঠে, রাজনীতির চর্চায় সেগুলি গুরুত্ব কম নয়। এদের মধ্যে বিশ্বায়ন সম্পর্কিত বিতর্ক, সন্ত্রাসবাদ বিষয়ক ভাবনা, পরিবেশ সচেতনতা আন্দোলন, নাগরিক সমাজের আন্দোলন প্রভৃতি উল্লেখযোগ্য। উপসংহার। পরিশেষে বলা যায়, রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল বিজ্ঞান। সময় বদলের সঙ্গে তাল রেখে 2500 বছর যাবৎ রাষ্ট্রবিজ্ঞান এক গুরুত্বপূর্ণ সামাজিক বিজ্ঞান হিসাবে নিত্য নতুন ধারায় বিবর্তিত হয়ে চলেছে। 2. রাজনীতি অর্থ নিরূপণ করো অথবা রাজনীতি বলতে কি বোঝায়। 8.
নম্বর প্রশ্ন, রাজনীতির অর্থ। সমাজ জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো রাজনীতি। মানুষ যেদিন থেকে রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলেছে সেদিন থেকে তার জীবনধারা অপরিহার্য বিষয় হয়ে উঠেছে রাজনীতি। রাজনীতি শব্দের উৎপত্তি। রাজনীতি শব্দটি ইংরেজি প্রতিশব্দ পলিটিক্স। শব্দটি মূলত তিনটি গ্রিক শব্দ থেকে উদ্ভূত হয়েছে। এগুলি হচ্ছে পলিস বা সিটি স্টেট, পলিটি বা গভর্নমেন্ট এবং পলিসিয়া বা কনস্টিটিউশন। প্রাচীন গ্রিসে রাজনীতি বলতে নগররাষ্ট্র ও তার শাসন ব্যবস্থা বস্তুগত দর্শনগত দিকগুলির অধ্যয়নকে বোঝাতো। রাজনীতির সংকীর্ণ অর্থ। সাধারণভাবে রাজনীতি বলতে দলীয় রাজনীতি বা রাজনৈতিক দলগুলির ক্ষমতা দখলের লড়াই ও কৌশলকে বোঝায়। একে রাজনীতির সংকীর্ণ অর্থ বলা হয়। কেউ কেউ আবার ন্যায়নীতি বর্জিত উপায়ে ব্যক্তিগত সুযোগ সুবিধা লাভকে রাজনীতি বলে অভিহিত করতে চেয়েছেন। রাজনীতি ব্যাপক অর্থ। আধুনিক যুগে রাজনীতি বলতে শুধু ক্ষমতা দখলের লড়াই, দলীয় নেতা নেত্রীদের কৌশল বা দলীয় রাজনীতিকে বোঝায় না। আজকের দিনে মানব সমাজ ও মানব জীবনের কেন্দ্রে রয়েছে রাজনীতি। রাষ্ট্রীয় কাঠামো ছাড়াও রোজকার জীবনের প্রতিটি পর্যায়ে যেমন পরিবার, বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালত, খেলার মাঠ, ক্লাব, সংঘ বা প্রতিষ্ঠান সর্বত্র রাজনীতির অস্তিত্ব বিদ্যমান। রাজনীতির সাবেকি দৃষ্টিভঙ্গি। অ্যারিস্টটল রাষ্ট্রবিজ্ঞান বলতে রাজনীতিকে বুঝিয়েছেন। অ্যারিস্টটলের মতে রাজনীতি হল নগররাষ্ট্র পরিচালনা এবং নাগরিক সম্পর্কিত জ্ঞান বা শৃঙ্খলা বিশেষ। এভাবে গ্রিক রাষ্ট্রচিন্তায় রাজনীতি রাষ্ট্রকেন্দ্রিক ধ্যান ধারণা উদ্ভব ঘটে। বস্তুত রাজনীতির সাবেকি দৃষ্টিভঙ্গি অনুসারে রাষ্ট্র কাঠামোর মধ্যে রাজনীতির অস্তিত্ব সম্ভব। কাজেই সরকার, আইনসভা, বিচার বিভাগ, রাজনৈতিক দল, স্বার্থ গোষ্ঠী, আমলাতন্ত্র, নির্বাচন ও নির্বাচনী কাজকর্ম ইত্যাদির মধ্যেই রাজনীতির অস্তিত্ব জড়িয়ে রয়েছে। সাবেকি দৃষ্টিভঙ্গি এও মনে করে যে রাষ্ট্র ও রাজনীতি পরস্পর অঙ্গাঙ্গিভাবে সম্পর্কযুক্ত। এই কারণে তাঁরা দাবি করেন যে যখন রাষ্ট্রের কোনো অস্তিত্ব ছিল না তখন রাজনীতিও ছিল না। রাজনীতির আধুনিক দৃষ্টিভঙ্গি। আধুনিককালে রাজনীতি সম্পর্কিত ধারণা অতীতের ক্ষুদ্র নগররাষ্ট্রের গণ্ডি ছাড়িয়ে বৃহৎ জাতীয় রাষ্ট্র ও আন্তর্জাতিক সমাজের ক্ষেত্রে প্রসারিত হয়েছে। বর্তমানে বৃহত্তর সামাজিক প্রেক্ষাপটের দিক থেকে রাজনীতিকে বিচার করা হয়। শুধু রাজ্য বা রাষ্ট্রীয় প্রশাসনের সঙ্গে যুক্ত কাজকর্মের মধ্যে নয়, ক্ষমতার প্রক্রিয়া রূপে সমাজের বিভিন্ন দিকে রাজনীতি একটি প্রধান বিচার্য বিষয়। রবার্ট ডাল ম্যাকেঞ্জি ও অ্যালেন বলের অভিমত। অধ্যাপক ম্যাকেঞ্জির মতে রাজনীতি শুধুমাত্র রাজ্য বা রাষ্ট্র কাঠামোকে কেন্দ্র করে আবর্তিত হয় না, সমাজের সর্বত্র তা পরিলক্ষিত হয়। অধ্যাপক রবার্ট ডালের বক্তব্য অনুসারে রাজনীতি হল মানব অস্তিত্বের একটি অপরিহার্য দিক। প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো সময়ে কোনো না কোনো ভাবে রাজনীতির সঙ্গে জড়িত থাকেন। প্রত্যেকের জীবনেই রাজনীতির প্রভাব বিদ্যমান। রাষ্ট্রবিজ্ঞানী অ্যালান বলের মতে রাজনীতি হলো এক ধরনের কার্যকলাপ, কোনো নৈতিক নির্দেশ নয়। লাসওয়েল ও ডেভিড ইস্টনের অভিমত। আধুনিক দৃষ্টিভঙ্গি অনুসারে প্রভাব, ক্ষমতা ও কর্তৃত্বের সঙ্গে রাজনীতির ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে।
লাসওয়েল প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী সমাজে প্রভাব ও প্রভাবশালীদের পর্যালোচনাকে রাজনীতি বলে অভিহিত করেছেন। অনেকে মনে করেন যে ক্ষমতা ও কর্তৃত্ব হল রাজনীতির মূল আলোচ্য বিষয়। ডেভিড ইস্টন রাজনীতি বলতে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনকে বুঝিয়েছেন। মার্ক্সবাদীদের দৃষ্টিতে রাজনীতি। মার্ক্সবাদীদের দৃষ্টিতে রাজনীতি বিষয়টি ভিন্ন ধরনের। এদের মতে প্রতিটি যুগে রাজনীতি হল সে যুগের শাসক শ্রেণীর আধিপত্যের ধারণা মাত্র। মার্ক্সীয় তত্ত্ব অনুসারে রাজনীতির কোনো আলাদা সত্তা নেই। অর্থনৈতিক ব্যবস্থা বা উৎপাদন ব্যবস্থা হচ্ছে সমাজের মূল কাঠামো। পৃষ্ঠা সংখ্যা 15। এই মূল কাঠামোর উপর ভিত্তি করে যে উপরিকাঠামো দাঁড়িয়ে আছে, রাজনীতি তার অংশ বিশেষ। নারীবাদী দৃষ্টিভঙ্গি। রাজনীতি সম্পর্কে নারীবাদীদের দৃষ্টিভঙ্গি একেবারে আলাদা। নারীবাদীরা রাজনীতি বলতে সাবেকি পুরুষ প্রাধান্যের রাজনীতিকে বুঝিয়েছেন। তারা এ ধরনের রাজনীতিকে মেনে নিতে চান না। রাজনীতিতে পুরুষ প্রাধান্য উৎখাত করে নারীর যোগ্য মর্যাদাকে প্রতিষ্ঠা করাই হলো নারীবাদী দৃষ্টিভঙ্গির মূল উদ্দেশ্য। উপসংহার। পরিশেষে বলা যায়, রাজনীতি অর্থ ও প্রকৃতি বহুমাত্রিক। কোনো একটি দৃষ্টিভঙ্গির মাধ্যমে ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। তবে আধুনিক যুগে রাজনীতি মানব সমাজের সভ্যতা ও সংস্কৃতির একটি অপরিহার্য অঙ্গ। সমাজ জীবন ও ব্যক্তি জীবনের সবকিছুই এখন রাজনীতির দ্বারা প্রভাবিত। 3. রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি বা রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা নির্দেশ করো ও সীমাবদ্ধতাগুলিকে উল্লেখ করো। রাষ্ট্রবিজ্ঞানের আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা নির্দেশ করো ও এর সীমাবদ্ধতাগুলি উল্লেখ করো। 4+4। রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক বা সাবেকি সংজ্ঞা। সাবেকি রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা নির্দেশের ক্ষেত্রে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের গঠন, কার্যাবলী, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির সঙ্গে রাষ্ট্রের পারস্পরিক সম্পর্ক ইত্যাদি বিষয়কে প্রাধান্য দিয়েছেন। এজন্য সাবেকি সংজ্ঞাকে রাষ্ট্রবিজ্ঞানের প্রতিষ্ঠান কেন্দ্রিক সংজ্ঞা বলা হয়। ব্রুন্সলির অভিমত হল, রাষ্ট্রবিজ্ঞানকে আমরা রাষ্ট্রীয় বিজ্ঞান বলতে পারি। গার্নারের মতে রাষ্ট্রকে নিয়েই রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি। গেটল বলেন, রাষ্ট্র কি হয়েছে তার ঐতিহাসিক অনুসন্ধানের পাশাপাশি রাষ্ট্র কি তার বিশ্লেষণমূলক আলোচনা এবং রাষ্ট্রের কি হওয়া উচিত সেই সম্বন্ধে রাজনৈতিক ও নৈতিক আলোচনা হলো রাষ্ট্রবিজ্ঞান। সীমাবদ্ধতা। রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা সম্পূর্ণ ত্রুটিমুক্ত নয়। এই সংজ্ঞার বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে। এগুলি হলো: 1. সংকীর্ণ। রাষ্ট্রবিজ্ঞান রবসন, লাসওয়েল, অ্যালান বল প্রমুখের মতে রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা সংকীর্ণতা দোষে দুষ্ট। শুধুমাত্র রাষ্ট্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি বিশ্লেষণের সংকীর্ণ গণ্ডির মধ্যেই সংজ্ঞা সীমাবদ্ধ। 2. কৃত্রিম, খামখেয়ালি ও আইনকেন্দ্রিক। অধ্যাপক ম্যাকেঞ্জি রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞাকে কৃত্রিম, খামখেয়ালিপূর্ণ ও অতিমাত্রা আইনকেন্দ্রিক বলে অভিহিত করেছেন। 3. ব্যক্তি ও গোষ্ঠীর আচরণ উপেক্ষিত।
আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীরা ঐতিহ্যবাহী রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞার তীব্র সমালোচনা করে বলেন যে এতে ব্যক্তি বা গোষ্ঠীর আচার আচরণ বিশ্লেষণের কোনো সুযোগ নেই। এর ফলে রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা সম্পূর্ণ অসম্পূর্ণ থেকে গেছে। রাষ্ট্রবিজ্ঞানে অরাষ্ট্রকেন্দ্রিক বা আধুনিক সংজ্ঞা। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা বিংশ শতাব্দীর গোড়ার দিকে রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক আলোচনার ধারাকে নাকচ করে দিয়ে ব্যক্তি ও গোষ্ঠীর আচরণকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। তাদের মতে রাষ্ট্রবিজ্ঞানকে শুধুমাত্র রাষ্ট্র ও তার প্রতিষ্ঠান সম্পর্কিত আলোচনায় সীমিত রাখলে রাজনৈতিক জীবনের সম্যক পরিচয় দেওয়া পাওয়া যাবে না। ডেভিড ইস্টনের মতে রাজনৈতিক দিককে সমাজের অন্যান্য বিষয় থেকে বিচ্ছিন্ন করে দেখলে রাষ্ট্রবিজ্ঞান অবাস্তব হয়ে পড়বে। এজন্য তারা ব্যক্তি ও গোষ্ঠীর আচরণ, রাজনৈতিক দল ও স্বার্থগোষ্ঠীর ভূমিকা, রাজনৈতিক প্রভাব ও ক্ষমতা প্রভৃতিকে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞার অন্তর্ভুক্ত করতে চেয়েছেন। রবার্ট ডাল ও লাসওয়েল রাজনীতির প্রভাব ও প্রভাবশালীদের পর্যালোচনা রূপে উল্লেখ করে রাজনৈতিক ক্ষমতাকে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু বলে চিহ্নিত করেছেন। অধ্যাপক মিলার বিরোধ ও সংঘাতকে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু অন্তর্ভুক্ত করা পক্ষপাতী। অ্যালেন বল নির্বাচনী আচরণ, রাজনীতিতে সামরিক বাহিনীর হস্তক্ষেপ, রাজনৈতিক সংযোগ সাধন, রাজনৈতিক দল, রাজনৈতিক ধারণা ও মতাদর্শ প্রভৃতিকে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞায় অন্তর্ভুক্ত করতে চেয়েছেন। সীমাবদ্ধতা। রাষ্ট্রবিজ্ঞানে অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞাও ত্রুটিমুক্তি নয়। এই সংজ্ঞার অনেক সীমাবদ্ধতা রয়েছে। এগুলি হলো: ১. অসম্পূর্ণ আলোচনা। সমালোচকদের মতে রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তুর মধ্যে যদি রাষ্ট্রের কোনো স্থান না থাকে তাহলে তা নিছক অসম্পূর্ণ আলোচনা বলে পরিগণিত হবে। রাষ্ট্রকে বাদ দিয়ে রাজনৈতিক জীবনের বিশ্লেষণ কখনোই সম্পূর্ণ হতে পারে না। রাষ্ট্রকে কেন্দ্র করে যাবতীয় রাজনৈতিক ক্ষমতা ও রাজনৈতিক আচার আচরণ গড়ে ওঠে। তাই রাষ্ট্রহীন রাজনীতি আলোচনা গ্রহণযোগ্য নয়। ২. অপ্রাসঙ্গিক বক্তব্য। অরাষ্ট্রকেন্দ্রিক আলোচনা রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুর মধ্যে এমন সব ব্যক্তি ও গোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয় যাদের রাজনীতি ও রাজনৈতিক ব্যবস্থার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাছাড়া অরাষ্ট্রকেন্দ্রিক আলোচনার প্রবক্তারা যেসবে সব ধরনের বিরোধকে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু হিসেবে গণ্য করেন তাও বাস্তবসম্মত নয়। এ কারণে অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞাকে অপ্রাসঙ্গিক আখ্যা দেওয়া হয়। ৩. মার্ক্সবাদীদের অভিমত। মার্ক্সবাদীরা মনে করেন রাষ্ট্রবিজ্ঞানে অরাষ্ট্রকেন্দ্রিক আলোচনা আসলে রাষ্ট্রের শ্রেণী চরিত্রকে আড়াল করার একটি প্রচেষ্টা মাত্র। পুঁজিবাদী সমাজে রাষ্ট্র যে শ্রেণী শোষণের যন্ত্র, এই বাস্তবতাকে এড়িয়ে, পৃষ্ঠা সংখ্যা ১৬, এই বাস্তবতাকে এড়িয়ে যাওয়ার জন্যই অরাষ্ট্রকেন্দ্রিক আলোচনার অবতারণা করা হয়েছে। উপসংহার। রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি বা রাষ্ট্রকেন্দ্রিক, আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক আলোচনা উভয়েরই সমান গুরুত্ব রয়েছে। এই কারণে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা নির্ধারণের ক্ষেত্রে কোনো একটি ধারাকে উপেক্ষা করা যায় না। বস্তুত রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞার ক্ষেত্রে রাষ্ট্রকেন্দ্রিক ও অরাষ্ট্রকেন্দ্রিক আলোচনা পরস্পরের পরিপূরক। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও। ৪. রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও। রাষ্ট্রবিজ্ঞানকে কেন প্রগতিশীল বিজ্ঞান হিসেবে অভিহিত করা হয়েছে? ৬+২। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা।
রাষ্ট্রবিজ্ঞানের একটি সুনির্দিষ্ট সংজ্ঞা দেওয়া বেশ কঠিন। রাষ্ট্রবিজ্ঞানীরা ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা নির্ধারণ করেছেন, যেমন ১. ঐতিহ্যবাহী বা সাবেকি সংজ্ঞা, ২. আধুনিক সংজ্ঞা ও ৩. মার্ক্সবাদী সংজ্ঞা। ১. ঐতিহ্যবাহী বা সাবেকি সংজ্ঞা। রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা। রাষ্ট্রবিজ্ঞানের ঐতিহ্যবাহী বা সাবেকি সংজ্ঞা মূলত রাষ্ট্রকেন্দ্রিক। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির গঠন ও কার্যাবলী, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির সঙ্গে রাষ্ট্রের পারস্পরিক সম্পর্ক ইত্যাদি বিষয়ে ঐতিহ্যবাহী সংজ্ঞায় প্রাধান্য পেয়েছে। এই কারণে ঐতিহ্যবাহী সংজ্ঞাকে রাষ্ট্রবিজ্ঞানের প্রতিষ্ঠান কেন্দ্রিক বা রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা বলে অভিহিত করা হয়। গেটেলের অভিমত হল, রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা হল রাষ্ট্রবিজ্ঞান। ব্রুন্সলি বলেন, রাষ্ট্রবিজ্ঞান হল রাষ্ট্রের বিজ্ঞান। গার্নারের বক্তব্য হল, রাষ্ট্রকে নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি। সরকার কেন্দ্রিক সংজ্ঞা। ২. সিলি ক্যাটলিন প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞান বলতে বুঝিয়েছেন যা সরকার সম্পর্কিত বিষয়ে অনুসন্ধান চালায়। ৩. রাষ্ট্র ও সরকার কেন্দ্রিক সংজ্ঞা। আবার অধ্যাপক গিলক্রিস্টের মতে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ও সরকার উভয় সম্পর্কে আলোচনা করে। ফরাসি রাষ্ট্রবিজ্ঞানী পল জানে বলেছেন, সমাজবিজ্ঞানের যে শাখা রাষ্ট্রের ভিত্তি ও সরকার নিয়ে আলোচনা করে তাকে রাষ্ট্রবিজ্ঞান বলে। ২. আধুনিক সংজ্ঞা। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা বিংশ শতাব্দীর গোড়ার দিকে রাষ্ট্রকেন্দ্রিক আলোচনার ধারাকে নাকচ করে দিয়ে ব্যক্তি ও গোষ্ঠীর আচরণকে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। তাদের অভিমত হল, রাষ্ট্রবিজ্ঞানকে শুধুমাত্র রাষ্ট্র ও তার প্রতিষ্ঠান সম্পর্কিত আলোচনায় সীমায়িত করে রাখলে রাজনৈতিক জীবনের পূর্ণাঙ্গ পরিচয় পাওয়া যাবে না। তাদের মতে রাজনৈতিক দিককে সমাজের অন্যান্য বিষয় থেকে বিচ্ছিন্ন করে দেখলে রাষ্ট্রবিজ্ঞান অবাস্তব হয়ে পড়বে। আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী ডেভিড ইস্টনের বক্তব্য অনুসারে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের আলোচনা হল রাষ্ট্রবিজ্ঞান। রবার্ট ডাল ও লাসওয়েল রাজনৈতিক ক্ষমতাকে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু করতে চেয়েছেন। লাসওয়েলের মতে রাষ্ট্রবিজ্ঞান হল সমাজের প্রভাব ও প্রভাবশালীদের সম্পর্কে আলোচনা ও বিশ্লেষণ। অ্যালান বলের মতে রাষ্ট্রবিজ্ঞান হল এমন একটি বিষয় যা সমাজভুক্ত ব্যক্তিদের বিরোধ ও বিরোধ মীমাংসা সম্পর্কে আলোচনা করে। ৩. মার্ক্সবাদী সংজ্ঞা। মার্ক্সবাদী রাষ্ট্রবিজ্ঞানীদের মতে সমাজের শ্রেণী সম্পর্ক ও শ্রেণী সংগ্রাম সম্পর্কিত বিচার বিশ্লেষণ হল রাষ্ট্রবিজ্ঞান। মার্ক্সীয় তত্ত্বে রাষ্ট্রের উৎপত্তি ও প্রকৃতিকে সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিভঙ্গিতে ব্যাখ্যা করা হয়েছে। মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি অনুযায়ী রাষ্ট্রবিজ্ঞানের আলোচনাকে সমাজের অর্থনৈতিক ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন করে আলোচনা করলে তা অসম্পূর্ণ বলে পরিগণিত হবে। অর্থনীতি নিরপেক্ষ রাজনীতির আলোচনা বিজ্ঞানসম্মত নয় বলে মার্ক্সবাদে দাবি করা যায়। উপসংহার। পরিশেষে রাষ্ট্রবিজ্ঞান একটি গ্রহণযোগ্য সংজ্ঞা নির্দেশ করতে গিয়ে বলা যেতে পারে, রাষ্ট্রবিজ্ঞান হল সমাজবিজ্ঞানের এমন এক শাখা যা বিজ্ঞানসম্মত পর্যালোচনার মাধ্যমে রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব, শাসন পদ্ধতি, রাজনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক ক্ষমতা ও আচরণ, আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক আইন ও সংগঠন ইত্যাদি সম্পর্কে বিচার বিশ্লেষণ করে। প্রগতিশীল বিজ্ঞান হিসেবে রাষ্ট্রবিজ্ঞান। ব্রাইসের মতে রাষ্ট্রবিজ্ঞান অসম্পূর্ণ বিজ্ঞান হলেও পরিবর্তিত জগতে প্রগতিশীল মানুষের রাজনৈতিক আচার আচরণকে কেন্দ্র করে এর পরিধি বেড়ে চলেছে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে বিশ্লেষণও অনেক সহজ হয়েছে। তাই লর্ড ব্রাইস রাষ্ট্রবিজ্ঞানকে প্রগতিশীল বিজ্ঞান বলে অভিহিত করেছেন। 5. রাষ্ট্রবিজ্ঞান কি বিজ্ঞান? পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, অথবা রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান পদবাচ্য আলোচনা করো। বরাদ্দ নম্বর 8। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষে ও বিপক্ষে যুক্তি। সাধারণভাবে বিজ্ঞান বলতে এক সুসংবদ্ধ বিশেষ জ্ঞানকে বোঝায়। রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে বিজ্ঞান শব্দটি যুক্ত থাকে তা অনেকদিন আগে বিতর্কের সূত্রপাত করে। রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে এই নিয়ে সংশয় ও মতবিরোধ আছে। এই কারণে রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলা যায় কিনা তা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীরা পক্ষে ও বিপক্ষে যে মতামত প্রকাশ করেছেন তা আলোচনা করা যেতে পারে। পক্ষে যুক্তি। 1. সুসংবদ্ধ জ্ঞান। যে কোনো সুসংবদ্ধ জ্ঞানকে বিজ্ঞান আখ্যা দেওয়া হলে রাষ্ট্রবিজ্ঞানও একটি বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানও পর্যবেক্ষণ, পরীক্ষণ, শ্রেণী বিভক্তিকরণ, কার্যকারণ সম্পর্ক ও নির্ণয়ের মধ্য দিয়ে নাগরিকদের আচার আচরণ, রাষ্ট্রের উৎপত্তি ও প্রকৃতি প্রভৃতি সম্পর্কে সুসংবদ্ধ জ্ঞান অর্জন সম্ভব। পৃষ্ঠা সংখ্যা 17। 2. সাধারণ সূত্র প্রতিষ্ঠা। বিজ্ঞানের মতো রাষ্ট্রবিজ্ঞানও আহরিত জ্ঞান থেকে একটি সাধারণ সূত্র প্রতিষ্ঠা করা যায়। এই সূত্রগুলি রাজনৈতিক সমস্যার সমাধানে পথ নির্দেশ করতে সাহায্য করে। 3. সর্বজনীন প্রণয়ন। অ্যারিস্টটল, ফাইনার, বোদা, ব্রাইস প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্ন ধরনের রাজনৈতিক জীবন পর্যালোচনা করে কয়েকটি সর্বজনীন বিধি ও পদ্ধতি প্রণয়নে প্রয়াসী হয়েছিলেন। রাষ্ট্রবিজ্ঞানের কোনো নির্দিষ্ট গবেষণাগার না থাকলেও বিভিন্ন দেশে রাজনৈতিক জীবনে বিবর্তন, উত্থান পতনের ইতিবৃত্ত, রাজনৈতিক কাঠামোর পরিবর্তন ইত্যাদির গবেষণা সর্বজনীন বিধি প্রণয়নে সাহায্য করে। 4. তথ্য নির্ভর বিশ্লেষণ। রাষ্ট্রবিজ্ঞানে শুধুমাত্র তত্ত্বের উপর গুরুত্ব আরোপ করা হয় না, বিজ্ঞানের মতো রাষ্ট্রবিজ্ঞানও তথ্যের উপর নির্ভর করে সিদ্ধান্তে পৌঁছতে হয়। মানব ইতিহাসের বিভিন্ন অধ্যায়ে তথ্যগুলি বিশ্লেষণের মাধ্যমে মার্কস ও এঙ্গেলস সমাজ বিকাশের ধারার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা দিয়েছেন। 5. মূল্যমান নিরপেক্ষ আলোচনা। আধুনিককালে আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীরা গণিত ও পরিসংখ্যানের মাধ্যমে প্রয়োজনীয় তথ্যাদি সংগ্রহ ও বিশ্লেষণ করে রাষ্ট্রবিজ্ঞানে মূল্যমান নিরপেক্ষ আলোচনা গড়ে তোলেন। এইভাবে তাঁরা ভৌত বিজ্ঞানের মতো রাষ্ট্রবিজ্ঞানেও একটি বিজ্ঞানসম্মত পদ্ধতি রূপায়ণে সচেষ্ট হন। বিপক্ষে যুক্তি। 1. অনিশ্চিত প্রকৃতি বিশিষ্ট। রাষ্ট্রবিজ্ঞানে যেসব বিষয় নিয়ে আলোচনা করে তাদের প্রকৃতি অনিশ্চিত, জটিল ও পরিবর্তনশীল। পদার্থবিদ্যা বা রসায়ন শাস্ত্রের মতো এখানে নিখুঁত পর্যবেক্ষণ, বিশ্লেষণ ও তত্ত্ব গঠন সম্ভব নয়। 2. গবেষণাগারে পরীক্ষার অযোগ্য। রাষ্ট্রবিজ্ঞানে আলোচিত বিষয়গুলি কোনো নির্দিষ্ট গবেষণাগারে পরীক্ষা করা যায় না। প্রকৃতপক্ষে সমগ্র মানব সমাজ হল রাষ্ট্রবিজ্ঞানের গবেষণাগার। এই গবেষণাগার রাষ্ট্রবিজ্ঞান ইচ্ছা অনুসারে নির্মিত হয় না। একজন ভৌতবিজ্ঞানী গবেষণাগারে যেভাবে গবেষণা অনুকূল পরিবেশ কৃত্রিমভাবে সৃষ্টি করতে পারেন, একজন রাষ্ট্রবিজ্ঞানীর পক্ষে তা সম্ভব নয়। 3. তথ্য অপেক্ষা তত্ত্বের প্রাধান্য। বিজ্ঞানীরা যেভাবে তত্ত্ব ও তথ্যের উপর সমান গুরুত্ব দিয়ে বৈজ্ঞানিক অনুশীলন করে থাকেন, রাষ্ট্রবিজ্ঞানে তা দেখা যায় না। রাষ্ট্রবিজ্ঞানে তথ্যের চেয়ে তত্ত্ব বেশি প্রাধান্য পায়। রাষ্ট্রবিজ্ঞানীরা বৈজ্ঞানিক অনুশীলনের পরিবর্তে দার্শনিক চিন্তার উপর বেশি গুরুত্ব দিয়ে থাকেন। 4. সর্বসম্মত পদ্ধতির অনুপস্থিতি। বিজ্ঞানের অন্যান্য শাখার মতো সর্বসম্মত পদ্ধতি বলে রাষ্ট্রবিজ্ঞানে কিছু দেখা যায় না। তাই রাষ্ট্রবিজ্ঞানীরা ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন পদ্ধতি অনুসরণ করে থাকেন। 5. মূল্যমান নিরপেক্ষ নয়। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনাকে কখনো ভৌত বিজ্ঞানের মতো সম্পূর্ণ মূল্যমান নিরপেক্ষ করে গড়ে তোলা যায় না। রাষ্ট্রবিজ্ঞানীরা গবেষণা তার রাজনৈতিক মূল্যবোধ ও ব্যক্তিগত বিশ্বাসের দ্বারা প্রভাবিত হয়। সংখ্যায়নের প্রভাব অফলপ্রসূ। ভৌত বিজ্ঞানের গবেষণায় যেভাবে সংখ্যায়নের সাহায্যে গবেষণার ফলাফলকে প্রকাশ করা যায়, রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে তা অসম্ভব। সংখ্যায়নের সাহায্যে মানুষের রাজনৈতিক আচরণের যথার্থ স্বরূপ উদ্ঘাটন কোনোভাবেই সম্ভব নয়। 7. সর্বজনীনতার অভাব। ভৌতবিজ্ঞানে পরীক্ষিত ফলাফলগুলি যে কোনো দেশে প্রয়োগ করা যায়, যার ফলে একটা সর্বজনীনতা দেখা যায়। অন্যদিকে রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে গবেষণার ফলাফল সব দেশে সার্বিকভাবে প্রয়োগ করা যায় না। 8. সূত্রের প্রতিষ্ঠা অসম্ভব। রাষ্ট্রবিজ্ঞানে মূল আলোচ্য বিষয় হল মানুষের রাজনৈতিক আচার আচরণ। রাজনৈতিক আচার আচরণের সঙ্গে জড়িত মানুষের অনুভূতি ও আবেগ বহু ধরনের উপাদানের দ্বারা প্রভাবিত হয়। এজন্য ভৌত বিজ্ঞানের মতো কোনো সাধারণ নিয়ম বা সূত্র রাষ্ট্রবিজ্ঞানে গড়ে তোলা যায় না। 9. ব্যক্তিগত চিন্তাভাবনা নিরপেক্ষ। রাষ্ট্রবিজ্ঞানে পৃথকভাবে ব্যক্তির নিজস্ব চিন্তাভাবনা, কাজকর্ম ইত্যাদিকে ফলিত গবেষণা অন্তর্ভুক্ত করা যায় না। মরিস কর্নফোর্থের মতে, কোনো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে যেমন ব্যক্তি মানুষের সামাজিক সম্পর্ককে পরীক্ষা করা যায় না, ঠিক তেমনি তাকে আলাদা করে কোনো রাসায়নিক পদার্থের সাহায্যে তার প্রকৃতিকে আবিষ্কার করা সম্ভবপর নয়। উপসংহার। পরিশেষে উল্লেখযোগ্য যে রাষ্ট্রবিজ্ঞানকে পদার্থবিদ্যা বা গণিতশাস্ত্রের মতো বিশুদ্ধ বিজ্ঞান বলা না গেলেও এটি যে একটি সুসংহত সামাজিক বিজ্ঞান সে বিষয়ে কোনো দ্বিমত থাকতে পারে না। লর্ড ব্রাইসের মতে রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান। Political science is a progressive science.
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।